গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে একটা ছোট্ট information দেওয়ার জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আমি আগের দিন বলেছিলাম যে আমার মাসির অপারেশন হয়েছে, মাসিকে ছেড়ে দিয়েছে, কিন্তু এখন তো মানে খুবই বাজে অবস্থা, একদম পুরো বেড রিডেন। তো আজকে যাব হচ্ছে মাসিকে নিয়ে ডক্টরের কাছে, আজকে চেক আপ আছে, আজকে হয়তো ড্রেসিং ফেসিং করবে। বাজে অবস্থা মানে কথাবার্তা বলতে পারছে না বা কিছু তা নয়, মাসি ঠিকঠাকই আছে, কিন্তু ওই আজকে ডাক্তারের চেক আপ আছে, চেক আপ করিয়ে নিয়ে তারপর দেখি ডক্টর কি বলেন, তার information মতোই তো সব কিছু চলতে হবে, তার সাজেশন অনুযায়ী, information বলছি, সাজেশন অনুযায়ী চলতে হবে। সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে জানিয়ে দিই যে এখনকার কারেন্ট সিচুয়েশানটা। আমি এখন যাব ওই মাসির বাড়ি, ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে মাসিকে নিয়ে যাব, আমরা কয়েকজন যাব। তাহলে তোমরা সবাই ভালো থেকো ততক্ষণ পর্যন্ত। আমি আবার আসবো, একটা মানে ভালো খবর নিয়ে নিশ্চয়ই আসবো। তোমরা প্রে করো, আমিও ভগবানের কাছে প্রে করছি। বাই, কেমন? ভালো থেকো সবাই।